সাউধেরখিলে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে সাউধেরখিল থেকে যে টুর্নামেন্ট পরিচালিত হচ্ছে, সাউধেরখিলের বিএনপি, যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সংগঠন সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
শনিবার বিকেলে সাউধেরখিল উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই খেলা সর্বমোট আটটি দল অংশগ্রহণ করেন। ফাইনালে দোজানা বাড়ি একাদশ বনাম নোয়াবাড়ি ও ভূঁইয়াবাড়ি একাদশের মাঝে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর তিন গোল দিয়ে চ্যাম্পিয়নশিপ অর্জন করে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি জিতে নেন নোয়াবাড়ি ও ভূঁইয়াবাড়ি একাদশ।
আমাদের দলীয় সকল সদস্যদেরকে এই খেলা যথেষ্ট সহযোগিতার জন্য এলাকায়
দুই গোল দিয়ে রানার আপ অর্জন করে আঠাশ ইঞ্চি এলইডি টিভি জিতে নেন দোজানা একাদশ।
আমরা সৌহার্দ্যপূর্ণ অবস্থায় থাকবো, কোনো অবস্থাতে অপ্রীতিকর কোনো ঘটনা যাবো না। আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয় এরকম কোনো কাজে আমরা লিপ্ত হবো না।
প্রথম ও দ্বিতীয় পুরস্কারে স্পন্সর করেন রবিন প্যাশন ওয়ার্ল্ড গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান ভূঁইয়া। খেলা পরিচালনার সার্বিক দায়িত্বে ছিলেন মোহাম্মদ হারুন রশিদ ভূঁইয়া ও মোহাম্মদ দুলাল হোসেন চকিয়া। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য রেজাউল করিম দিহিদার, আব্দুল মান্নান ভূঁইয়া গাজী, নোয়াগাঁ ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক কাউসার, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রনি, রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিসংখ্যানবিদ গিয়াসউদ্দিন মানিক, সংযুক্ত আরব আমিরাতে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের আহ্বায়ক লিটন পারভেজ রুবেল, রামগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবু সালেহ নোমান, রামগঞ্জ উপজেলা যুবদল নেতা মহসিন মীর, এমরান হোসেন মিঠু, শরীফুল ইসলাম, রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কবির হোসেন পাটোয়ারি, সাবেক সদস্য জহিরুল ইসলাম ঝনি, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জালিশ মাহমুদ বাবু, পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মান্নান কামার সহ অনেকেই। অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশের মাধ্যমে উক্ত খেলার সমাপ্তি ঘটে। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.
আমি আমি সবাইকে অনুরোধ করতেছি, বিজয় উদযাপন করেন, কেউ যাতে কারোর প্রতি কোনো হাতাহাতি বা কোনো কিছু না করে, বিজয় উদযাপন করেন। কারোর প্রতি কোনো কারো গায়ে হাত দিবেন না। ভলেন্টিয়ার যারা আছেন তারা বলগুলা বলগুলা নিয়ে আসেন, ভলেন্টিয়ার যারা আছেন তারা বলগুলা ভলেন্টিয়ার নিয়ে আসেন। আজকের আজকের বিজয়ী নোয়াবাড়ি ভুইয়াবাড়ি, আজকের বিজয়ী নোয়াবাড়ি ভুইয়াবাড়ি।
মাটি উঠান, কারো যাতে ক্ষতি না হয়। মাটি উঠান, কারো যাতে ক্ষতি না। এখানে ছোট ছোট বাচ্চারা আছে, এখানে ছোট ছোট বাচ্চারা আছে, মাটি উঠান, কারো যাতে ক্ষতি না হয়। জানাচ্ছি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে তিন দুই গোলে বিজয়ী হয়ে এক দল জিতবে, এক দল হারবে, হার জিত আছে, আমরা জয়।
ভাই সামনে আসেন।
নয়ন ভূঁইয়া বাড়ির পক্ষে যারা আপনারা উৎসুক জনতা রকম হইচই করবেন না, আপনারা বাইরে যাই দাঁড়ান, খেলায় হার জিত আছে।